পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে voter verification অর্থাৎ SIR এর কাজ। ইতিমধ্যেই এই ভোটার ভেরিফিকেশনকে নিয়ে নতুন নির্দেশিকা দিলেন নির্বাচন কমিশন। তো বন্ধুরা, ভোটার ভেরিফিকেশনের জন্য আপনাদেরকে কি কি ডকুমেন্ট বা কি কি নথিপত্র রেডি রাখতে বলা হয়েছে, পাশাপাশি ভোটার ভেরিফিকেশনকে নিয়ে কি জানিয়েছে নির্বাচন কমিশন, সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। শুরু হয়ে গেছে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া, সংক্ষেপে যাকে বলা হচ্ছে SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। রাজধানী দিল্লিতে এই প্রক্রিয়া শুরু হওয়ার পর প্রশ্ন উঠছে, এবার কি পশ্চিমবঙ্গের পালা? রাজনৈতিক মহলের গুঞ্জন, বিহারের পর এবার পশ্চিমবঙ্গে শুরু হতে পারে এই বিশেষ অভিযান অর্থাৎ SIR প্রক্রিয়া। তাহলে কি লক্ষ লক্ষ ভোটারের নাম বাদ পড়ার আশঙ্কা রয়েছে? কি কি নথি প্রস্তুত রাখতে হবে, সমস্ত কিছু একদমই বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। কেন হচ্ছে এই SIR প্রক্রিয়া, দেখুন এখানে কি বলা রয়েছে। নির্বাচন কমিশন ভোটার তালিকায় স্বচ্ছতা বজায় রাখতে এই বিশেষ সংশোধনী প্রক্রিয়া শুরু করেছে। বিহারে এই প্রক্রিয়ার ফলে প্রায় 56 লক্ষ ভোটারের নাম খসড়া তালিকা থেকে কিন্তু বাদ পড়েছে। এই ঘটনায় কংগ্রেস সহ বিরোধী দলগুলি কমিশনের বিরুদ্ধে কিন্তু সরব হয়েছে। তাদের অভিযোগ, বিজেপির সঙ্গে হাত মিলিয়ে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হচ্ছে। যদিও কমিশন এই অভিযোগকে অস্বীকার করে জানিয়েছে, শুধুমাত্র অবৈধ ভোটারদেরই নাম কিন্তু তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এই প্রক্রিয়া নিয়ে তৈরি হচ্ছে ব্যাপক রাজনৈতিক উত্তেজনা। মামলা গড়িয়ে সুপ্রিম কোর্ট পর্যন্তও চলে গিয়েছে। আগামী 7ই অক্টোবর এই মামলার রায় দেবে দেশের শীর্ষ আদালত। অন্যদিকে কংগ্রেসের নেতা রাহুল গান্ধী এই বিষয়ে তথ্য ও সহ চাঞ্চল্যকর অভিযোগ তুলতে পারে বলে শোনা যাচ্ছে। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া শুরু হলে তা নতুন করে বিতর্কের জন্ম দিতে হতে পারে। তো কবে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গে SIR? দেখুন এখানে বলা রয়েছে, জানা গেছে অক্টোবর মাসে অর্থাৎ দুর্গাপুজোর পরেই থেকেই কিন্তু রাজ্যে এই বিশেষ সংশোধন প্রক্রিয়া শুরু হয়ে যেতে পারে। অর্থাৎ SIR কিন্তু দুর্গাপূজার পর থেকেই পশ্চিমবঙ্গে শুরু হয়ে যেতে পারে। যদিও নির্দিষ্ট দিনক্ষণ এখনও ঘোষণা করেনি নির্বাচন কমিশন। তবে দিল্লিতে যেহেতু এই প্রক্রিয়া শুরু হয়ে গেছে, তাই মনে করা হচ্ছে এর পরেই পশ্চিমবঙ্গের পালা। কারণ 2026 সালে কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে, তাই কিন্তু পশ্চিমবঙ্গে SIR দুর্গাপূজার পরেই শুরু হতে চলেছে। তো আপনাদেরকে কি কি নথিপত্র রেডি রাখতে বলা হয়েছে? বিহারে ঘটনার পর বিশ্লেষকদের অনুমান, পশ্চিমবঙ্গে ভোটারদেরও এই একই ধরনের নথিপত্র প্রস্তুত রাখতে হবে। নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া লিস্টে বলা রয়েছে, দেখুন 1 নম্বর পরিচয়পত্র, যেমন পাসপোর্ট, সরকারি পরিচয়পত্র, বা 1987 সালের 1ই জুলাইয়ের আগের যে কোনো নথিপত্র কিন্তু চলবে। 2 নম্বর বলা রয়েছে ব্যাংক, পোস্ট অফিস বা এলআইসির নথি, এর মাধ্যমে কিন্তু আপনারা voter verification করতে পারবেন। 3 নম্বর জন্মের শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট, আপনাদের যদি বার্থ সার্টিফিকেট থেকে থাকে তাহলেও কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না SIR প্রক্রিয়া সম্পূর্ণ করাতে। 4 নম্বর দেখুন শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, যেমন মাধ্যমিকের শংসাপত্র যেখানে জন্মসাল উল্লেখ করা রয়েছে, অর্থাৎ আপনার স্কুল লাইফের যদি কোনো ডকুমেন্ট থেকে থাকে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা যে কোনো ডকুমেন্ট যেটাতে জন্মের সাল কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা রয়েছে, সেই ডকুমেন্টসের মাধ্যমেও কিন্তু আপনারা SIR প্রক্রিয়া সম্পূর্ণ করাতে পারবেন। 5 নাম্বার বলা রয়েছে স্থায়ী বসবাসের প্রমাণপত্র, যেমন পার্মানেন্ট রেজিস্ট্রেশন সার্টিফিকেট, জমির দলিল বা বাড়ির নথিপত্র, এইসবের মাধ্যমেও SIR প্রক্রিয়া সম্পূর্ণ হবে। 6 নম্বর বলা রয়েছে ফ্যামিলি রেজিস্টার, কাস্ট সার্টিফিকেট বা ফরেস্ট রাইট সার্টিফিকেট, এই সমস্ত নথিপত্র হলেও কিন্তু আপনারা SIR প্রক্রিয়া সম্পূর্ণ করাতে পারবেন। 7 নম্বর জাতীয় নাগরিক পুঞ্জি বা এনআরসি, যেখানে প্রযোজ্য এনআরসির মাধ্যমেও কিন্তু SIR সম্পূর্ণ করা যাবে। এই সব নথি প্রস্তুত রাখলে ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার ঝুঁকি কিন্তু অনেকটাই কমে যাবে। অর্থাৎ যদি আপনাদের কাছে এই 7টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটিও থেকে থাকে তাহলেও কিন্তু আপনাদের SIR প্রক্রিয়া সম্পূর্ণ করাতে কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।